RS Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির 25 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনার ভিডিও তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে। সেখানে এক থেকে সমস্ত পৃষ্ঠার পরপর বিস্তারিত আলোচনার ভিডিও রয়েছে, অবশ্যই সেখান থেকে সমস্ত ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। 25 নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে মাটি থেকেই সোনার ধান। আমরা জানি বাঙালির প্রধান খাদ্য ভাত। সেই ভাত কি থেকে আসে? ভাত আসে চাল থেকে, আর চালটা পাওয়া যায় ধান গাছ থেকে। তো সেই ধান গাছ কিভাবে তৈরি হয় সেটাই আমরা পাঠ্যাংশে জানবো। বলা হচ্ছে আমন ধান রোয়ার জন্য জমিতে একটু জল দাঁড়াতে হয়। তাহলে কোন ধান রোয়ার জন্য জমিতে জল দাঁড়াতে হয়? আমন ধান। যদি প্রশ্ন আসে অবশ্যই সঠিকভাবে লিখবে। ধানের ছোট চারা বীজতলা থেকে তুলে বসানো হয়, তবে আউশ ধানের জন্য বীজতলা দরকার হয় না। আমন ধান বলতে হেমন্তকালে যে ধানগুলো হয় সেই ধানকে বোঝানো হয়েছে, আর আউশ ধান বলতে বর্ষাকালে উৎপন্ন ধানকে বোঝানো হয়েছে। তো আমন ধান বা হেমন্তকালে উৎপন্ন ধানের ক্ষেত্রে জমিতে একটু জল দাঁড়াতে হয় এবং ধানের ছোট চারা বীজতলা থেকে তুলে বসানো হয়, বীজতলার প্রয়োজন হয়। এই বীজতলাটা কি? আগে ধানগুলোকে বীজ হিসেবে একটা ছোট জায়গা কাদা করে ছড়াতে হয়, সেখানে ধান থেকে ছোট ছোট চারা গাছ জন্মালে সেই চারা গাছ তুলে তারপরে জমিতে বসানো হয়। তো প্রাথমিকভাবে ধানগুলো যেখানে ছড়ানো হয় এবং যেখানে চারা উৎপন্ন হয় সেই জায়গাটাকে বলা হয় বীজতলা। তো আমন ধানের ক্ষেত্রে বীজতলার প্রয়োজন হয়, আউশ ধানের ক্ষেত্রে বীজতলা দরকার হয় না। এখানে রোয়ার শব্দটা রয়েছে, রোয়া মানে হচ্ছে পোতা। ধানের গাছগুলো যখন কাদামাটিতে পুঁতে দেওয়া হয় সেটাকেই বলে রোয়া। তো আমরা এই জায়গাটুকুতে জানলাম যে আমন ধান কি, যেগুলো হেমন্তকালে উৎপন্ন হয়, আর আউশ ধান যে ধানগুলো বর্ষাকালে উৎপন্ন হয়। আমন ধান রোয়ার জন্য বা পোতার জন্য জমিতে একটু জল দাঁড়াতে হয়, জলের প্রয়োজন হয় জমিতে। ধানের ছোট চারা বীজতলা থেকে তুলে বসানো হয়, বীজতলার প্রয়োজন হয়। আগে বীজতলায় ধান ছড়িয়ে বীজ তৈরি করে নেওয়া হয়, তারপর সেটাকে জমিতে পোতা হয়। তবে আউশ ধানের জন্য বীজতলা দরকার হয় না, এটা তোমরা মনে রাখবে। রোয়ার আগে, রোয়া মানে কি পোতা, ধানের চারাগুলো পোতার আগে মাটিটা কাদা করতে হয়। কাদা করে যদি নরম না করে নেওয়া হয় তাহলে তো পোতা যাবে না। এখানে ছবি রয়েছে, দেখো দুজন মহিলা এই ধানের চারাগুলো পুঁতছেন মাটিতে, কাদা মাটিতে পুঁতছেন। এই যে কাদা মাটিতে পুঁতে দেওয়া, আমরা যেটাকে গাছ লাগানো বলি, তো এখানে কাদা মাটিতে পুঁতে দেওয়া হয়, সেটাকেই বলে রোয়া। তো রোয়ার জন্য কাদা মাটির প্রয়োজন হয়, মাটিটাকে কাদা করে নিতে হয়, তা না হলে তো মাটি নরম থাকবে না, আর মাটি নরম না থাকলে গাছগুলোকে ভালোভাবে বসানো যাবে না। তাই রোয়ার আগে, ধান গাছ রোয়ার আগে মাটিটা কাদা করতে হয়। টানা বৃষ্টি হলে নিচু জমিতে জল দাঁড়ায়, তখন বীজতলা থেকে বীজ ধান উপড়ে রুয়ে দেয়। বীজতলা থেকে ধানের চারাগুলোকে টেনে টেনে তোলা হয় এবং তারপরে জমিতে সেই বীজগুলোকে অল্প অল্প করে পুঁতে দেওয়া হয় এবং সারিবদ্ধভাবে পোতা হয় লাইন অনুযায়ী। কিছু দূর অন্তর অন্তর এই বীজ ধানগুলোকে পোতা হয়। অপর্ণা চাষের কাজ দেখেনি, তাই বলল, বীজ ধান মানে কি? সমীর বলে দিল, প্রথমে ছোট জায়গায় ধান ছড়াতে হয়। প্রথমে ছোট জায়গায় কি, ছোট জায়গা সেটাও কাদা করে নিতে হয়, কাদা করে নিয়ে সেই জায়গায় ধান ছড়াতে হয়। এটা বীজতলা, অর্থাৎ যে জায়গাটায় ধান ছড়ানো হয় সেটাকে বলা হয় কি বীজতলা। ঘন হয়ে ছোট ছোট চারা গাছ বের হয়। ঘন হয়ে যখন ছোট ছোট চারা গাছ বের হয় সেই ধান থেকে, সেই গাছগুলোকে বলে বীজ ধান। হাত খানেক হলে সেগুলো তুলে বসাতে হয়। এখানে হাত খানেক বলতে এক হাত তা নয়, এখানে আমাদের যদি এটা হাত হয় তাহলে এই জায়গা থেকে এই পর্যন্ত যতটুকু, এইটুকু হলেই বীজ ধানগুলো বীজতলা থেকে তুলে জমিতে বসানো হয়। বিঘত খানেক অন্তর সারি দিয়ে বসায়। বিঘত বলতে কনিষ্ঠা আঙুলের এই অংশ থেকে বৃদ্ধা আঙুলের এই অংশ পর্যন্ত এতটুকু জায়গাকে বলে বিঘত। তো এখানে একটা চারা যদি পোতা হয়, তার পরের চারা এই জায়গায় পোতা হবে। এভাবে সারিবদ্ধভাবে ধানের চারাগুলোকে বা বীজ ধানগুলোকে পোতা হয়। সেই চারা বসানোকে বলে রোয়া। এই চারাগুলোকে যখন কাদামাটিতে বসানো হয় এগুলোকে কি বলে? রোয়া। স্যার বললেন, তাই যে মাটি সহজে কাদা করা যায় তাতেই সহজে জল জমে, সেখানেই ধান রোয়া যায়, সেই মাটি ধান চাষের জন্য ভালো। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে কোন মাটি ধান চাষের জন্য ভালো, তখন তোমরা লিখবে যে মাটি সহজে কাদা করা যায় তাতেই সহজে জল জমে, সেখানেই ধান রোয়া যায়, সেই মাটি ধান চাষের জন্য ভালো। এ প্রসঙ্গে বলে রাখি, এঁটেল মাটিতে ধান চাষ খুব ভালো হয়, কারণ এঁটেল মাটিতে জল দাঁড়ায়।
তো ধানের চারাগুলোকে প্রাথমিকভাবে কি করে তৈরি করা হয় এবং সেগুলোকে জমিতে কিভাবে বসানো হয় এটা সম্পর্কে তোমরা একটা ধারণা পেলে। তারপরে জমিতে বসানোর পর তাতে নিয়মিত জল দিতে হয়, সার দিতে হয়, তারপর নির্দিষ্ট সময় পরে ধান গাছে ফল আসে, অর্থাৎ ধান হয় এবং সেগুলোকে ঝাড়াই করে বাড়িতে নিয়ে আসা হয়। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে পরীক্ষা করে লেখো। তোমার কাছাকাছি যেখানে ধান চাষ হয় সেখান থেকে কিছুটা মাটি সংগ্রহ করো, সেই মাটি কি ধরনের তা পরীক্ষা করে কি পেলে তা লেখো। কিভাবে পরীক্ষা করলে তার ছবি আঁকো ও লেখো। এটা তোমরা নিজেরা চেষ্টা করবে, এটা অতটা বেশি গুরুত্বপূর্ণ নয়, তবে অবশ্যই যদি সম্ভব হয় নিজেরা এটা চেষ্টা করবে। পরিবেশ সবসময় হাতে কলমে শিখতে হয়। তোমরা বাস্তব জগৎ থেকে যে শিক্ষা পাবে সেটা তোমাদের কাছে হবে অত্যন্ত সহজ শিক্ষা, তাই চেষ্টা করবে পরীক্ষাগুলো বাড়িতে অবশ্যই করার। তো 25 নং পৃষ্ঠায় আমরা জেনেছি ধান চাষ করার জন্য মাটির প্রয়োজন হয়। এবারে চলে আসছি 26 নং পৃষ্ঠায়। এখানে আমরা ধারণা পাবো যে শুধুমাত্র ধান গাছ নয়, সমস্ত খাদ্যের জন্যই মাটি দরকার। এখানে হেডিং করা হয়েছে মাটির উপর চা গাছ। তো চা গাছ ও তৈরির জন্য কিসের প্রয়োজন হয়? মাটির প্রয়োজন হয়। কোথায় চা গাছ বেড়ে ওঠে? পাহাড়ি মাটিতে চা গাছ বেড়ে ওঠে। তো এই অংশে আমরা শুধুমাত্র চা গাছ সম্পর্কে জানবো তা নয়, এখানে আমরা জানবো যে সব খাদ্যের জন্যই মাটির প্রয়োজন হয়। সেটা কিভাবে পাঠ্য বই খুঁটিয়ে পড়েই বুঝে নেওয়া যাক। এখানে বলা হচ্ছে শুধু ধান নয়, সব খাদ্যের জন্যই মাটি দরকার। তাই কি মাছ, মাংস, ডিম তৈরি করতেও? এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাই তো গাছ তো মাটিতে হয়, কিন্তু মাছ তো মাটিতে হয় না, মাংস তো মাটিতে হয় না, ডিম তো মাটিতে হয় না, তাহলে এদের সাথে মাটির কি সম্পর্ক? কেনই বা বলা হচ্ছে সব খাদ্যের জন্যই মাটি দরকার? তো এখানে এর উত্তর তোমরা পরের লাইনেই পাবে। হ্যাঁ দরকার, কারণ মাটি ছাড়া গাছ হবে না, মাটি ছাড়া গাছ হবে না। গাছ অথবা শস্য খেলে তবেই তো প্রাণীদের মাংস হবে। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা তো মাংসটা পাই মুরগি থেকে, তো এই মুরগির সাথে তো গাছের কোনো সম্পর্ক নেই, তাহলে কেন বলা হচ্ছে যে এই মাংসের জন্য ও মাটি দরকার? আসলে এই মুরগি কি খায়? মুরগি খায় শস্য বা ফসল খায়। এবারে গাছ যদি না হয় তাহলে তো মুরগি ফসল খেতে পারবে না এবং মুরগির মাংসও হবে না। পুকুরও তো মাটির উপরেই। আসলে আমরা দেখি পুকুরে জল, তো জলের নিচে কি? মাটি। তো মাটির উপরেই তো পুকুর রয়েছে, পুকুর ও মাটির উপরেই। এ কারণে মাছ পেতে গেলেও মাটির দরকার হবে, কারণ মাটির উপরে পুকুর এবং সেই পুকুরের জলেই থাকে মাছ। তাই মাটি ছাড়া মাছও হবে না। সকালবেলার চা থেকে সব খাবার পেতেই মাটি চাই, অর্থাৎ সকালবেলার চা থেকে শুরু করে সব খাবার পেতেই আমাদের মাটির প্রয়োজন হয়। রাবেয়া অবশ্য মাটির উপর চা গাছ দেখেনি, শুধু শুনেছে দার্জিলিং এর পাহাড়ে চা হয়। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে আমাদের রাজ্যের কোথায় চা চাষ হয়, তোমরা লিখবে দার্জিলিংয়ে চা চাষ হয়। সেও কি আসলে মাটিতে? তাহলে তোমাদের মনে প্রশ্ন জাগে, পাহাড়ে তো শুধু পাথর থাকে, তাহলে সেখানে চা গাছ কি করে তৈরি হয়? আসলে পাহাড়ের গায়ে মাটিও থাকে, সেই মাটিতেই হয় চা গাছ। স্যার বললেন, মাটি তো বটেই, দার্জিলিংয়ের পাহাড়েও মাটি থাকে, তার উপরেই চা গাছ হয়। যদিও এখানে বইতে নেই, তবুও তোমাদের জানিয়ে রাখি, চা চাষের জন্য ঢালু জমির প্রয়োজন হয়। আমাদের সমতল ভূমির জমিগুলো কি হয়, সমান হয় এবং সেখানে জল বেঁধে থাকে, কিন্তু চা চাষের জন্য জমিটা ঢালু হওয়া প্রয়োজন, যাতে গাছের গোড়ায় জল না দাঁড়ায়, জলটা যাতে বয়ে চলে যায়, এইরকম ঢালু জমির প্রয়োজন। তো এখানে বলা হচ্ছে যে পাহাড়েও মাটি থাকে, তার উপরেই চা গাছ হয়। অজিত বলল, পাহাড়ে ধান শাকসবজি হয় না? তখন স্যার বললেন, হয়, সবেরই চাষ হয়। উঁচু তো, মে জুন মাসেও ঠান্ডা, মে জুন মাসেও পাহাড়ে ঠান্ডা থাকে, কপি হয়। পাহাড়ের ঢালে চাষের ছোট ছোট জমি তৈরি করে নেওয়া হয়। তো এই পাহাড়ের ঢালে চাষের যে ছোট ছোট জমি তৈরি করে নেওয়া হয়, এই ধরনের চাষকে বলে ধাপ চাষ। অর্থাৎ পাহাড়ের গায়ে ধাপ কেটে কেটে চাষ করা হয়, অনেকটা সিঁড়ির মতো। সেখানে জল আটকে ধান চাষও হয়। অর্থাৎ তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে পাহাড়ে কি শুধুমাত্র চা চাষ হয়? তা কিন্তু না, শাক সবজি এমনকি ধানের চাষও পাহাড়ে হয়। সমতল ভূমির মতো অতটা বেশি পরিমাণে না হলেও অল্প পরিমাণে হলেও হয়। ওরা এত জানতো না। শ্যামল বলল, পাহাড়ে এত মাটি আছে? তখন স্যার বললেন, ধান বা শাকসবজি চাষে মোটে 1 থেকে 1.5 ফুট গভীর মাটি লাগে। এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে যে ধান বা শাকসবজি চাষে কতটা পরিমাণে গভীর মাটি লাগে? 1 থেকে 1.5 ফুট গভীর মাটি লাগে। যদি পাহাড়ের গায়ে কোথাও 1 থেকে 1.5 ফুট গভীর মাটি থাকে, সেখানেই খুব সহজে ধান বা শাকসবজির চাষ করা যায়। বড় গাছ হয় না? স্যার বললেন, বড় গাছও হয়। বড় গাছের শিকড় পাথরের ফাঁকে মাটিতে ঢুকে যায়। পাথরের ফাঁকে যে মাটি থাকে, সেই মাটিতে বড় গাছের শিকড় ঢুকে যায়। কখনো পাথর ফাটিয়েও ঢুকে যায়। বড় বড় গাছ এভাবেই পাহাড়ের গায়ে বেড়ে ওঠে।
আসলে বিভিন্ন অঞ্চলের গাছ প্রতিকূল পরিস্থিতিতে সেই প্রকৃতির সাথে মানিয়ে নিতে সক্ষম। যেমন মরুভূমিতেও গাছ জন্মায়, সেক্ষেত্রে সেখানকার গাছের প্রকৃতি আলাদা। সেখানকার গাছগুলো বেড়ে ওঠার জন্য খুব অল্প পরিমাণে জলের প্রয়োজন হয়, খুব অল্প জল থাকলেও তারা বেড়ে ওঠে। এবং আমরা মরুভূমিতে জানি কাঁটা জাতীয় গাছের পরিমাণ বেশি, যাতে বাষ্পমোচন কম হয়, যাতে গাছেরা নিজেদের জল বাষ্পের দ্বারা বাইরে না বের করতে পারে, তার জন্য তাদের পাতাগুলো কাঁটায় পরিণত হয়। এ কারণে মরুভূমিতে কাঁটা জাতীয় গাছের পরিমাণ বেশি। আর পাহাড়ি এলাকায় এখানেও প্রতিকূল পরিবেশ, এখানে খুব একটা বেশি মাটি নেই, পাহাড়ের গায়ে অল্প পরিমাণে গভীর মাটি। এক্ষেত্রে গাছেরা কিভাবে বেড়ে ওঠে? গাছেরা পাথরের ফাঁকে যে মাটি থাকে ঢুকে সেই মাটির মধ্যে শিকড় চালিয়ে দেয়, এমনকি কখনো কখনো দেখা যায় পাথর ভেদ করেও শিকড় চালিয়ে দেয়। এভাবেই পাহাড়ের গায়ে বড় বড় গাছেরা বেড়ে ওঠে। তখন একজন প্রশ্ন করল, পাথরের ভিতরে মাটি আসে কোথা থেকে? স্যার উত্তর দিলেন, ভূমিকম্পে, সূর্যের তাপে, প্রবল বৃষ্টিপাতে পাথর ফেটে গুঁড়ো হয়। অনেক বছর ধরে অনেক কিছুর সঙ্গে তা মিশে মাটি হয়। তাহলে কিভাবে পাথরের ফাঁকে মাটি আসে? যদি প্রশ্ন আসে পরীক্ষায় লিখবে, ভূমিকম্পে, সূর্যের তাপে, প্রবল বৃষ্টিতে পাথর ফেটে গুঁড়ো হয়। অনেক বছর ধরে অনেক কিছুর সঙ্গে তা মিশে মাটি হয়। এমনকি মস, ফার্নরাও মাটি তৈরিতে সাহায্য করে। এভাবে মাটি তৈরি হতে হাজার হাজার বছর সময় লাগে। একদিনে বা দুদিনে কিন্তু মাটি তৈরি হয় না, মাটি তৈরি হতে হাজার হাজার বছর সময় লাগে। সেই মাটির কিছুটা পাথরের ফাটল দিয়ে ভিতরে চলে যায়, আর কিছুটা বৃষ্টিতে ধুয়ে সমতলে এসে থিতোয়। তবে মনে রেখো, পাহাড়, সমতল সর্বত্রই খাদ্য তৈরি করতে গাছের কিন্তু মাটি চাই। অর্থাৎ মাটি ছাড়া গাছ সম্ভব নয়, সেটা পাহাড় হোক বা সমতল হোক, সর্বত্রই সমস্ত জায়গাতেই গাছের খাদ্য তৈরি করার জন্য মাটি চাই। কারণ মাটি থেকে গাছ খনিজ লবণ, জল, প্রয়োজনীয় পুষ্টি শিকড়ের মাধ্যমে সংগ্রহ করে। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে বলা বলি করে লেখো, টবে বা মাটিতে ফুল বা শাকসবজি চাষ বিষয়ে নিজেরা আলোচনা করে লেখো। এখানে আমি দুটো উত্তর করিয়ে দিয়েছি, আমি যেভাবে করিয়েছি তার থেকে ধারণা নিয়ে তোমরা নিজেরা বাড়িতে চেষ্টা করবে লিখতে। কিসের চাষ? গোলাপ চাষ। চাষ করতে কতটা গভীর মাটি লাগে? 1 থেকে 1.5 ফুট মাটি লাগে। এটা টবে করা যায় এই গোলাপ চাষ। কেমন ধরনের মাটি লাগে? দোআঁশ মাটি। তবে টব ছাড়া মাটিতেও চাইলে গোলাপ চাষ করা যেতে পারে।
কিভাবে সেই মাটি চাষের যোগ্য করা হয়? মাটি কুপিয়ে, সার ছড়িয়ে, জল দিয়ে মাটিটাকে চাষের যোগ্য করা হয়। পালং শাক এটা সাধারণত মাটিতেই চাষ করা যায়। চাষ করতে কতটা গভীর মাটি লাগে? 1 ফুট গভীর মাটি হলেই চলে। কেমন ধরনের মাটি লাগে? দোআঁশ মাটি। কিভাবে সেই মাটি চাষের যোগ্য করা হয়? মাটি কুপিয়ে, সার ছড়িয়ে, জল দিয়ে, বা মাটি কুপিয়ে এর জায়গায় মাটি চাষ করেও হতে পারে ট্রাক্টর দিয়ে। তো মাটি কুপিয়ে, সার ছড়িয়ে, জল দিয়ে এই মাটিটাকে পালং শাক চাষের জন্য যোগ্য করা হয়। ঠিক এভাবেই তোমরা তোমাদের বাড়ির আশেপাশে যদি কোথাও চাষ হয় দেখবে যে কিসের চাষ হচ্ছে, বা বাড়িতে যদি ফুল গাছ লাগাও, বাড়িতে যদি ছাদে টবে কোনো সবজি লাগাও, সেক্ষেত্রে তোমরা দেখবে যে মাটিটা কতটা পরিমাণ গভীর মাটির প্রয়োজন হচ্ছে চাষ করার জন্য এবং কোন ধরনের মাটি লাগছে, বেলে মাটি লাগছে, এঁটেল মাটি লাগছে নাকি দোআঁশ মাটি লাগছে, এবং সেই মাটিটাকে কিভাবে তৈরি করা হচ্ছে। নিজেরা বাড়ির আশেপাশে দেখো বা নিজেরা বাড়ির গুরুজনদের থেকে বা বন্ধুদের থেকে শুনে নিজেরা আরো কয়েকটা উত্তর লেখার চেষ্টা করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।